জাস্ট মানে অবাক হয়ে গেছি এই মুভিটা দেখে।
আমাদের গর্ব শাকিব খান।
এবং এটাকে ধরে রাখা উচিত। এবং আমি বলবো এরপরে আমি শাকিব খানের ভালোই ফ্যান হয়ে গিয়েছি।
বলিউডের মুভি ফিল আসছে, হ্যাঁ বলিউডের মুভি, হ্যাঁ অনেক সুন্দর, পুরো ফাইটিং, পুরো মুভির পুরো ফাইটিংই খুব সুন্দর ছিল। আর শাকিব খান তো রক, সে সবাই সুন্দর, সবাই সুন্দর, কিন্তু শাকিব খান বেস্ট।
শেষের সিনটা খুবই এফেক্ট করছে এবং মানে এটা মানে কৌতূহল জাগিয়ে রেখেছে। এটা এক নতুন শাকিব খান, মানে আমি কখনো এরকম দেখিনি। যেহেতু রায়হান রাফির ছবি হিসেবে আমি ফার্স্ট এসেছি, তার ছবি দেখার আমি ফ্যান। এর আগে থেকে আমি পরান টু, পোড়ামন টু এগুলো দেখেছি, সেজন্যই আসা। তা সেজন্য নতুন একটা শাকিব খান, মানে বাংলা সিনেমার নতুন একটা অধ্যায় শুরু হলো।
হ্যাঁ সেটা ঠিক আছে, বাট আমার কাছে মনে হয়েছে যে বেটার, কারণ বাংলাদেশের আসলে অন্যান্য মুভিগুলো কিন্তু এরকম দেখা যায় না। সো যদি কপিও হয়ে থাকে, I think copy করাটাও একটা আর্ট, সো প্রপারলি কপি করাটাও একটা ম্যাটার করে। সো ভালো হয়েছে। না সেটা দেইনি, বাট চিয়ার করেছি। না, thank you.
আপু, কোনো ভায়োলেন্সের দৃশ্য ছিল সিনেমাটা?
না, ভালোই লেগেছে আমার কাছে।
ভালো হয়েছে, যদিও এটা নিয়ে অনেক সমালোচনা চলছে বাজেটে যে এটা কপি, যদি আমার কাছে অত মনে হয়নি, বাট সাকিবকে মনে হয় প্রথম কিছু একটাতে ভালো তো অনেক বেশি ভালো লেগেছে। এতদিন যতগুলো মুভি দেখেছি এর মধ্যে তার ক্যারেক্টারটা, সে যে কতটুকু মানে চরিত্র ফুটে উঠতে পারে, তার এতদিনের যে যতদিনের এক্সপিরিয়েন্স ছিল এটাতে বোঝা গেছে। ওইটা এত মেজর ইস্যু না, এটা যে কেউ দেখতে পারে। আর হালকা একটু প্রবলেম হলে মুখ ফিরায় নিলে কোনো সমস্যা নাই, এটাতে এত বাচ্চারাও দেখতে পারবে ইজিলি। আর ওগুলো না দিলে আপনার এই মুভিটা মুভি মনে হবে না। কেজিএফ এর সাথে আপনি কীভাবে তাহলে আর তুলনা করবেন? তুলনা করতে হলেও তো আপনাকে ভায়োলেন্স দিতে হবে। বাট সব কিছু মিলে মুভিটা অনেক ভালো হয়েছে। যদি বলে কপি, আমি বলবো এটা একটা বেস্ট রূপ হয়েছে বাংলাদেশ থেকে। Thank you.
আপু কেমন ছিল?
খুবই ভালো ছিল, খুবই হ্যাঁ, পারফেক্ট একটা।
পারফেক্ট একটা মুভি ছিল। হ্যাঁ, কেমন দেখলেন?
ভালো।
আর চঞ্চল চৌধুরী আসার পরে ওইটা খুব সুন্দর ছিল, ভালো লাগছে, ভালো লাগছে।
Too good, too good. Bangla film ইন্ডাস্ট্রিতে লাস্ট এত ভালো কমার্শিয়াল মুভি কবে দেখছি এটা মনে পড়ে না। Hats off Raihan Rafi, hats off Shakib Khan.
না ভালো, না ভালো ভাই, না ছবিটা খুব ভালো। রাফি খুব ভালো একটা ছবি বানাইছে এবং অনেক মঞ্চকর্মী নিয়ে কাজ করছে, ভালো লাগছে। আমি একজন মঞ্চশিল্পী, ভালো এই ধরনের ছবি হলে আমাদের আবার
এই প্রথম ছবি দেখলাম শাকিব খানের হলে, এবং খুব ভালো অভিনয় হয়েছে। এতদিন যারা শাকিব খানের অভিনয় নিয়ে মানে বিরূপ ধারণা করছে, আজকের ছবিটা দেখে আমার মনে হচ্ছে না ও সামনে আরো ভালো করবে।
নায়ক হলেও সাকিবের অন্যরকম একটা লুক, ওর লুকটাই ডিফারেন্ট, তো দেখতেই ভালো লাগে। এবং মুভির কাহিনী যেমনই হোক না কেন সাকিবকে দেখার জন্য হইলেও হলে আসি, শুধু সাকিবকে দেখবো আর কিছু না।
হ্যাঁ, সেটাই কথা।
হ্যাঁ, ওর ঈদে মুক্তি পাওয়া সব ছবি আমরা দেখি, অনেক অনেক ডিফারেন্ট। কালকেও একটা ইউটিউবে ওর অনেক আগে একটা ছবি আমি দেখলাম, তো সেই তুলনায় এখনকার মানে অনেক ডিফারেন্ট।
হ্যাঁ, প্রত্যাশা ভালোই পূরণ হয়েছে এবং শাকিব খানের উচিত এটা হচ্ছে পরবর্তীতে আমাদেরকে আরও ডিসকারেজ না করা এবং এটাকে ধরে রাখা উচিত। এবং আমি বলবো এরপরে আমি শাকিব খানের ভালোই ফ্যান হয়ে গিয়েছি। অ্যান্ড অ্যাজ এন অ্যাক্টর এটা ওনার অনেক বেশি বড় পাওয়া, কারণ আমাদেরকে উনি হচ্ছে ডাকতে পেরেছে। উনি ওনার মুভিতে আমাদের মতো জনতারা হচ্ছে ওনার মুভি দেখার জন্য উৎসাহ পেয়েছি, এটাই অনেক বড় কিছু। কারণ আমরা আমাদের মতো মানুষরা যে হলমুখী হচ্ছি, এটা হচ্ছে বাংলা সিনেমার জন্য হচ্ছে অনেক কিছু।
সাকিব সিনেমা ভাই এক কথায় অসাম অসাম। বাংলাদেশের সুপারস্টার মেগাস্টার যাই বলি, আমাদের গর্ব শাকিব খান। তুফান মুভিতে পুরা উড়াদুরা।
চঞ্চল চৌধুরীর কথা না বললেই না, ওনার মতো অভিনয় তো আমি দেখি না, কারণ ওনারও আমি ফ্যান। আবার হচ্ছে শাকিব খান সুপারস্টার, তো সব মিলায় দেখা যায় যে এখানে তো এটা দেখার জন্যই আসা আর কি। সরি, এগুলো হচ্ছে যার যার পার্সোনাল ম্যাটার। সো এটার সাথে হচ্ছে মুভি ইন্ডাস্ট্রি নিয়ে তার হচ্ছে পেশা নিয়ে কথা বলাটা এটা আমি পছন্দ করি না, এটা যার যার পার্সোনাল ম্যাটার। পরিবর্তনটা তো দেখছি যে না, হ্যাঁ এখন যেহেতু ওপার বাংলা থেকে কাজগুলো করছে, ও এখন দেখা যায় যে হ্যাঁ পরিবর্তন আসছে। আগে হ্যাঁ একটু আগে ইয়ে ছিল, এখন তো ভালোই করতেছে। আসলে আমার মনে হয় না যে মুভি একটা ভালো মুভি কম্পিটিটর বা অন্য মুভি বা অন্য দেশের মুভির সাথে কম্পেয়ার করা। অভিনয়টা হচ্ছে নিজের মধ্যে। আমি যে কোনো মুভি দেখেই ভালো অ্যাক্টিং, ভালো কাস্টিং করছে, ভালো একটা গল্প নিয়ে কাজ করছে, আমি সবগুলাকে পছন্দ করি। তো কম্পেয়ার জিনিসটা পছন্দ না আসলে।
অনেক মানে আমি জাস্ট মানে অবাক হয়ে গেছি এই মুভিটা দেখে। ওনার মনে হয় এই মুভিটার মধ্যে আমি একটু ভিন্ন রকমের একটা লুক দেখলাম, যেটা আসলে মানে এক্সপেক্ট করিনি, কিন্তু এই লুকটা তার মানে এক্সিলেন্ট, মানে বলার বাহিরে, খুবই ভালো লাগছে।